আম্মু আম্মু, ওই লোকটা আংটি পরালো কেন তোমাকে?
আজকে নিজের গার্লফ্রেন্ডকে আংটি পরাতে এসেছি। কিছুদিনের মাঝেই আমরা বিয়ে করতে যাচ্ছি। আংটি পরানো শেষ। আমার হবু বউয়ের পাশে একটা মেয়ে বসা ছিল। ভেবেছিলাম কোনো আত্মীয়র হয়তো, কিন্তু এই মেয়ে মাত্র যে কথা বলল তা একটু ভাবিয়ে তুলল। তবুও আমি কিছু না বলে মেয়েটাকে ইশারায় ডাকলাম। সে পাশে এসে বসলো। আমি তাকে সুন্দর করে বললাম, তোমার নাম কি মামনি?
তাসফিয়া।
কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ানে।
তা তোমার আম্মু কোথায়?
ওই যে তুমি যাকে আংটি পরালে সেই তো আমার আম্মু।
এটা কি বলল? রীতিমতো আমার মাথায় বাজ পড়ল। এটা কি বলে? নতবুও কান দিলাম না। ভাবলাম আমার হবু বউয়ের সাথে কথা বললেই হয়তো জানা যাবে। আর হয়তো ওর মা কোথাও শপিং করতে গিয়েছে, তাই হয়তো ওকেই আম্মু ডাকছে। তারপর খেয়াল করলাম আমার পরিবারের সবাই আমার দিকে আর চোখে তাকিয়ে আছে। তাই বললাম যে আমাদের একটু আলাদাভাবে কথা বলতে দেওয়া হোক। দুজন এক ঘরে বসে আছি, কারো মুখে কোনো কথা নেই। নীরবতা ভেঙে বলে ফেললাম, এই মেয়েকে তোমাকে কেন আম্মু ডাকছে?
আসলে ওকে আমি কুড়িয়ে পেয়েছি।
এই সময় মজাটা না করলে হয় না?
সত্যি বলছি, ওকে আমি পার্কে পেয়েছি, কিন্তু সে আমাকেই আম্মু বলে ডাকে।
এটা কেমন কথা বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
সত্যি বলছি, বিশ্বাস করো একবার। তা না হয় আমি কেন মিথ্যা বলবো?
আমার পরিবার তো বিশ্বাস করবে না, আর আত্মীয় স্বজনরাই বা কি বলবে বলো?
তুমি একটু ম্যানেজ করো প্লিজ।
দেখি কি করা যায়। এই বলে চলে আসলাম। বের হয়ে বাসায় আসলাম। সবাইকে কোনো রকম ম্যানেজ করেছি। সামনের মাসের শুরুতে বিয়ে আমাদের, কিন্তু আমার মনে সন্দেহ যেন পিছুই ছাড়ছে না। কিন্তু ঘটনা ঘটল এর পরের দিন রাতে। আমি ঘুমাচ্ছিলাম, তখনই এক বন্ধু ফোন করে বলল,
দোস্ত, তোর বউ দেখি বিয়ের আগেই বাচ্চা নিছে। তুই বিয়ের আগে এসব আকাম করছস? শালা হেব্বি লুচ্চা তো তুই।
আমি কিছুই বলিনি, শুধু চুপ করেছিলাম। ভোর সকালে উঠে ফোন হাতে নিতেই দেখি একটা মেসেজ, সেখানে লেখা,
কি অবস্থা? মেয়েটা তোমার বউয়েরই।
আমি মেসেজ পড়ে 2-3 মিনিট একদম চুপ ছিলাম। ভাবলাম না, এই সন্দেহের একটা সমাধান আমাকে করতেই হবে। তাই সকালে উঠে প্রীতিদের বাসায় গেলাম। তাকে কোনো কিছু না বলে সে মেয়েকে নিয়ে হাসপাতালে আসলাম। এসে তাদের দুজনকে সারা শরীর পরীক্ষা নিরীক্ষা করালাম। এটা আসলে কার মেয়ে আমাকে জানতেই হবে। প্রীতি বারবার বলছিল কি জন্য নিয়ে এসেছি তাদের। আমি শুধু একটা কথাই